আর আমার মা খুব পছন্দ করে আমার হাতের চাউমিন। দেখুন কাণ্ড, এদিকে মা আর এদিকে দেখুন কাণ্ড,
বাবাও কিন্তু বসে নেই।
বাবাও কিন্তু বসে নেই। যেরকম
চাউমিনটা ভালো লেগেছে।
ভালো লেগেছে বাবা। এবারে খেয়ে অ্যাকচুয়ালি যেটা মনে হচ্ছে সেটা আমি আপনাদেরকে জানাচ্ছি।
নমস্কার, আপনারা সকলে ভালো আছেন তো? সাথী বিপ্লব ব্লগের আরো একটা সম্পূর্ণ নতুন পর্বে ভারত তথা পৃথিবীর সর্বত্র দর্শক বন্ধুদের অনেক অনেক স্বাগত। তো চলুন আজকের আবারও একটা পর্ব শুরু করেছি, আর সেই সঙ্গে সঙ্গে আমাদের ভিডিওটা যারা প্রথমবারের জন্য দেখছেন অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন, শেয়ার করে নিজের বন্ধুদের মধ্যে ছড়িয়ে দেবেন। তো আজকের বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির দিনে আমার আবার একটু ভালো মন্দ খেতে ইচ্ছা করে, তাই সেই বুট কচা হোক আর মাংস ভাত হোক। তো ঘরে অনেকদিন ধরে একটা চাউমিন আনা ছিল, আজ করি কাল করি করে আর করাই হচ্ছিল না। তো এখন বিপ্লব বাবুকে সকালে উঠে ধরলাম যে চাউমিনটা করতে পারে, এই সকালে সবাই চাউমিনটা একসঙ্গে খাবো, ঘরোয়া ভাবে করবো। আর একটা ছোট্ট এই যে চুবড়ি নিয়ে বেরিয়ে পড়েছি, একটু শসা তুলবো, গাছে দেখছি শসা হয়েছে, তো সেই শসা তুলবো। তো আসুন আপনারাও আমাদের সঙ্গে। আর হ্যাঁ, সম্পূর্ণ পর্বটি সাথে থাকার জন্য অনুরোধ রইল, কোথাও স্কিপ না করে দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে।
কি তুলছো তুমি?
শসা তুলছি, আরেকটা সামনের দিকে আছে।
না আমি মনে করলাম মানে তুমি ঢেঁড়স তুলেছো ওই জন্য।
না না তুমি না যা তা বলো। চলো আর একটা সামনের দিকে আছে। বলো, ও একটা শসা তুলছি, চাউমিন খাবো।
কি করতো তোমরা? ভিজে পুড়ে আর আমি একটা মশারি বানাচ্ছিলাম, একটু দেখো না, ধরো দিনই যত সময় একা একা পারিস তো করিসি,
দিচ্ছি দিচ্ছি করে দিচ্ছি, দাঁড়ায় শসাটা তুলে যাচ্ছি।
এখন একটু না ধরলে হবে না।
প্রচুর শসা জ্বালিয়ে এসছে কিন্তু।
ওই যে স্প্রে করা হলো না,
কই দেখি এটা, বাহ, হ্যাঁ হ্যাঁ তোলো তোলো তোলো।
এই যে দেখো কত সুন্দর শসা হয়েছে।
আর আর আছে নাকি? উঠো তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো।
না আর নেই, এবার ছোট ছোট।
তা সে থাকলো আর এখন তুলতে হবে না, পরে নেবো, এখন ভিজে গুঁড়ো এত তুলো না। এ আমার একটা মশারি বানাচ্ছিলাম, তা একটু একটা লোক ধরতে হবে, একটু নেট কাটার ব্যাপার আছে।
আচ্ছা ঠিক আছে, সাথী আসছে।
ভিজে টিজে ঠান্ডায় শসা তুলতেছ,
আরে ভিজিনি মা, অল্প একটুখানি, এটা মুখের কাছে ছিল বলে তুলেছি।
ওই অল্প একটুখানি সর্দি কাশি হলে কত সময় হবেন তখন দিকে নিয়ে এখন অল্প একটু তো
বৃষ্টি তো থামেই না, তাহলে কি করব?
বৃষ্টি থামবে।
আর এখন আমি কিন্তু আজকে চাউমিন বানাবো না, চাউমিন বানাবে বিপ্লব বাবু, আর আমি মার সঙ্গে, মা একটা মশারি তৈরি করছে হাতে, সেটাই আমি সাহায্য করব।
এই গেটের মুখে জাল পাতার জন্য জাল আনার পরে যেটা বেশি হয়েছে, তো তোরা তো বর্ষায় উঠিনি, তা আমি সকালবেলা কি করি কি করি তা দেখি একটা মশারি বানাতে পারি কিনা।
হুম।
ধরো এই দুই ধারে হাত দিয়ে ধরো,
এরকম
আছে আনলে ভালো হতো, তো তোমরা আর বর্ষায় আনতে পারলাম। একটু টেনে ধরবা, না আর একটুখানি টান ধরো, টান ধরো,
নমস্কার, সাথী বিপ্লব ব্লগের আজকের পর্বে আমরা কোনো বাইরের ভিডিও করছি না, কারণ বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, কাজ প্রচুর আছে, কিন্তু আজকের আমরা সকলে সিদ্ধান্ত নিয়েছি যে ঘরের বাইরে কোনো কাজ আমরা করব না। কাজেই আমরা ঘরের মধ্যে একটি ভিডিও করছি। আর আমার মা খুব পছন্দ করে আমার হাতের চাউমিন, সেই চাউমিনই আজকে আমি বানাবো। এখন সমস্যা হচ্ছে যে গ্রাম অঞ্চলে আমরা এখন আছি, তো তো একটা চাউমিন বানাতে গেলে যে ধরনের র মেটেরিয়াল থাকা দরকার সেগুলো কিন্তু আমাদের হাতের কাছে একদমই নেই। এবং প্রসঙ্গত বলে রাখি, আমি কিন্তু কোনো চাউমিন বানানো আপনাদের শেখাচ্ছি না, বরং আমরা কিভাবে বানাচ্ছি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। আমার কাছে এই মুহূর্তে হাতের কাছে আছে আলু, চাউমিন তো আছেই, গোটা জিরে, গোটা মরিচ কালোটা, সাদা মরিচ, চিনি, লবণ, সাদা তেল, কাঁচা লঙ্কা, দুটো পেঁয়াজ, একটা রসুন আর একটা মাল্টি মশলা। এইগুলো দিয়েই আমাকে বানাতে হবে। আর কিভাবে বানাচ্ছি অবশ্যই আপনাদের সকলের সঙ্গে শেয়ার করব। আপনাদেরকে জানিয়ে রাখি যে কোনো এক সময় আমি এই চাউমিনটা বানাতে খুব ভালোবাসতাম এবং ভালোবেসে আমার বাড়িতে সকলকে খাওয়াতাম। আজকের সেভাবেই বানানোর চেষ্টা করছি। আর র মেটেরিয়াল হিসেবে অনেক জায়গায় দেখবেন যে পাতাকপি, গাজর, ক্যাপসিকাম এগুলো লাগে, এগুলো আমাদের কাছে হাতের কাছে একেবারেই নেই, তবু আমরা এগুলো দিয়ে চেষ্টা করব। আর আপনার সঙ্গে থাকুন, আশা করি ভালো লাগবে।
ভাঁজ দাও, ধরতে জানো তো
আমি এদিকে চাউমিন বানানোর প্রস্তুতি নিয়ে বসে পড়েছি, আর সাথী আর মা দুজন মিলে একটা হ্যাঁ মশারি বানাচ্ছে।
প্রথমে একটা ভাঁজ দাও ডান হাতে। হ্যাঁ
ওমা, আমাকে তো মাঝে মধ্যে একটু হেল্প টেল্প করতে হতে পারে। সাথী, এই যে গোটা মশলাগুলো আছে এগুলো একটুখানি শুকনো খোলায় একটু ভেজে যদি একটু গুঁড়ো করে দাও আমার খুব উপকার হয়।
দেবো। আচ্ছা কোনো অসুবিধা নেই,
তোমার মা এই কাজটা কতক্ষণ লাগবে গো?
মা
আমার অনেকক্ষণ লাগবে, তুমি নাই যাও, ওটা সেরে
যাচ্ছে,
আচ্ছা তোমরা করো, আমার লাগলে আমি তোমাদেরকে ডেকে নিচ্ছি।
এসে আর আচ্ছা
সেটাই ভালো হবে, সবাই সবাইকে হেল্প করি।
<laughs>
আরে আমি ভাবলাম একা পারবো, তোদের একটা চমক দেবো যে আমি কি বানাচ্ছি।
আর বাবা বলো ঘরে ঘরে শুয়ে নেই, জানো বাবা ঘরে ঘরে শুয়ে নেই, দাড়ি সেভ করছে বসে বসে।
হ্যাঁ
তাই বাবা কি করছো, আসবে নাকি এই ঘরে?
না না আমি ভাবছিলাম কি,
না বাবা বললো পরে আসবে।
আচ্ছা পরে আসুক।
না না আমি কি ভাবছিলাম, আমি এইটা তো ততক্ষণ তোরা না আসবি আমি তৈরি করবো, কিন্তু এইখানে কাঠ থেকে একটা লোক লেগে গেল, তখন ধরা পড়ে গেলাম।
হুম চলো ঠিক আছে। প্রিয় দর্শক বন্ধু, আপনাদের সকলের সঙ্গে কথা বলতে বলতে আমি কিন্তু গরম জলটা বসিয়ে দিয়েছিলাম। গরম জলটা অলরেডি ফুটে গেছে। আমি এর মধ্যে দেবো একটু সাদা তেল। চাউমিনটা সেদ্ধ হয়েছে, এখন জল সরানোর জন্য দিই দেখি। বেশি সেদ্ধ হয়নি তো? না ঠিক আছে, তবু একটু হালকা জল দিই বুঝলে সাথে,
দিয়ে দাও,
একটু ঠান্ডা করে দিই।
গরম আসছে।
হুম হুম খারাপ না, ভালো হয়েছে।
তা তুমি আবার এই বৃষ্টিতে দোকানে গেছিলে?
এই এই ডিম কিনে আনলাম, নিরামিষ চাউমিন ভালো লাগে তাই
আস
তা তুমি এই বৃষ্টিতে কেন বাজারে গেলে?
নিরামিষ ভালো লাগে না।
ও তুমি ঘরেতে বেরিও নাই, দাও দাও দাও। ও কটা ডিম নিয়ে এসছো?
ডিম কিনে আনলাম বাজার থেকে।
আর বেরিও না, আর বেরিও না।
ঠিক আছে, thank you বাবা। বাবার ডিম।
করছো
এখন তোমার ছেলে যেভাবে বলবে বাবা আমি তো থালা নিয়ে দাঁড়িয়ে পড়েছি বটে,
ওই মশলাগুলোকে একটুখানি ভেজে শুকনো কলায় গরম করো, করে একটু ভেজে দাও।
যতটা পরিমাণে আছে সব পরিমাণে কড়াই দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ
পরপর দেবে তো।
হুম, একসঙ্গেই হবে।
হ্যাঁ, সবগুলো একসঙ্গে দিয়ে তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। প্রিয় দর্শক বন্ধুরা, চাউমিনটা কিন্তু আমি একা বানাচ্ছি না, বলা ভালো যে আমরা সবাই মিলে বানাচ্ছি। আর সবগুলো মশলা আমরা একই সঙ্গে দিয়ে ভালো করে,
ওটা ওটা কি মশলা?
ওটা
এটা হচ্ছে সাদা মরিচ, শাহি মরিচ যেটা বলে, এটাকে হোটেলের ভাষায় বলা হয় হোয়াইট পেপার। একটা হোয়াইট পেপার আছে, একটা ব্ল্যাক পেপার আছে। আর তার সঙ্গে একটু জিরে গুঁড়ো করে নেবো আমরা। হুম
একটু ভেজে নিয়ে মশলাগুলো আমি থালায় নিয়ে নিলাম।
এটা
এই
সাথী ওদিকে মশলাটা বাটুক, ততক্ষণে চাউমিন আমার প্রায় রেডি হয়ে গেছে। এবার আমি একটু হালকা তেল কিন্তু দেব, তেল দিলে চাউমিনটা জড়াবে না।
চাউমিনে তেল মাখানোর পরে চাউমিনটা ঠান্ডা হওয়ার জন্য রেখে দিলাম। সাথী এদিকে মশলা একেবারে রেডি করে ফেলেছে দেখছি, খুব সুন্দর হয়েছে সাথী।
তার থেকেও শিলটা খুব সুন্দর, একটুখানি বাটলেই পুরো মশলাগুলো মিহি হয়ে যায়।
বাহ বাহ বাহ, বাটো বাটো।
তোমার ভাজা মশলা গুঁড়ো করে দিয়েছি।
হ্যাঁ ওইখানে রাখো। দেখুন কাণ্ড, এদিকে মা চাউমিনের জন্য আলুটাকে ছোট ছোট করে কুচে দিচ্ছে। মা একটা কাজ করছিল, সেটা একেবারেই বন্ধ করে সবাই মিলে এখন চাউমিনের কাজে হাত লাগিয়েছে।
এরকম হলে হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম হলেই হবে। আর এদিকে দেখুন কাণ্ড,
বাবাও কিন্তু বসে নেই।
বাবাও কিন্তু বসে নেই। ও
আমি রসুন ছাড়াচ্ছি,
থাক, তুমি বাদ দাও, বৌমা করে দেবে ওখানে।
এই খেতে গেলে সবাই মিলে করতে না দেরি যান।
আচ্ছা ঠিক আছে, করো তাহলে।
আমি তো এখন বসে গেছি, আমি বাবার সঙ্গে ছাড়িয়ে দিচ্ছি।
তো দাও দাও দাও, তাড়াতাড়ি দাও,
চলো দেখি বসে। লঙ্কা এই কটাই লাগবে?
আপাতত এগুলো দাও, তারপর সে লাগলে যে হাতে।
পেঁয়াজ দুটো হলে হয়ে যাবে?
হ্যাঁ দুটোতে করে দেবো,
ও চাউমিনের ঝাল কেমন হবে?
ঝাল একটু হালকা দেবে।
আচ্ছা হালকা, বেশি দেবে না কিন্তু।
ঠিক আছে।
মা কিন্তু খুব সুন্দর একদম ছোট্ট ছোট্ট সরু সরু করে কেটে দিচ্ছে আলুগুলো। আমি হলে হয়তো অত ভালো পারতাম না, ওই জন্য তো মাই মা না।
হুম সত্যি খুব ছোটো ছোটো করে কাটছে মা।
আচ্ছা তুমি একটা চাউমিন ভাজবে আর একটা আমি আলু ভেজে দেবো, তাই তো?
হ্যাঁ আলুটা ভাজতে একটু বেশিক্ষণ, হ্যাঁ বেশিক্ষণ টাইম লাগবে।
আমি এটা আলু ভেজে দিচ্ছি। হুম
আর এটা আলু ভাজার আগে আর তার আগে ডিম টিম যেগুলো আছে ওগুলো এটাই ভাজতে শুরু করো।
হুম এইটাই।
হুম এটা প্রথমে তেল দাও একটু, আলুতে যেরকম লাগে সেরকম দাও। হ্যাঁ লঙ্কা একটু ঘন ঘন কুচিয়ে দাও। এটা হালকা একটু লবণ দেবে,
আচ্ছা হলুদ
হলুদ দেবে না, না
একদমই না, ঠিক আছে।
ফেলেছ। আর ওটা কি লঙ্কা?
হ্যাঁ
হ্যাঁ লঙ্কা ওর পাশে রাখো। আর পেঁয়াজ দ্রুত দিতে হবে।
তাহলে আগে কাটবো,
হ্যাঁ আগে দাও পেঁয়াজটা, একটু আগে কেটে দাও। হ্যাঁ দ্রুত দাও ডিমটা,
কতটা দেবো?
দাও বলো। হ্যাঁ
ডিমকে এই কড়াতে ভাজবে?
হ্যাঁ ওই করে একটু তেল দাও। কড়াটার দিকে দিকে ঘুরিয়ে একটু ডিমের হালকা একটু বড় মতো করো, তারপর পরে ভেঙে দিও, ভালো করে ভেঙে দাও।
হুম দিচ্ছি, আগে এক জায়গায় করে নি।
হচ্ছে না আবার ভালো করে বানা।
দারুণ হচ্ছে, দারুণ।
ভেবেছিলাম আজকে একটু ফাঁকি মারবো, তা তোমার দিলে আর হচ্ছে না। একদিকে আলু ভাজা হচ্ছে, আর একদিকে ডিম ভেজে নিয়েছি। এতে একটু তেল দেবো, দিয়ে পেঁয়াজ রসুন আর লঙ্কা বললে
হ্যাঁ, আগে রসুনটা দাও, রসুনটা একটু ভাজা হয়ে গেলে।
আগে সব। আচ্ছা, সবার আগে রসুন দেবো।
হুম, কড়াটা একটু পুড়ে গেল কেন সাথে?
বিপ্লববাবুর কথা অনুযায়ী রসুনটা একটু ভাজা হয়ে গেলে পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা ভেজে তারপর লঙ্কা দেবো।
পেঁয়াজ লঙ্কা একসঙ্গে দিতেই পারো তুমি, হাফ ভাজা হলেও চলবে, পুড়ে যেন না যায়। আর একটু তেল লাগবে সাথে?
না না, আলুটা অলরেডি ভাজা হয়ে গেছে। এরপর বিপ্লববাবু সেই আলুর মধ্যে ডিম ভাজাটা দিয়ে দিতে বললো, তো আমি সেই মতো দিয়ে দিয়েছি।
আর পেঁয়াজটাও আদা আদা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিও।
হুম, পেঁয়াজটা
হ্যাঁ হুম, হয়েছে, কতদূর ভাজা হয়েছে?
এই তো,
আর একটুখানি ভাজলে ভালো হয়।
হুম, এটাই দিয়ে দেবো।
ভাজা হয়ে গেছে, দিয়ে দাও, এইটাই দিয়ে দাও। হ্যাঁ, ওই গ্যাসটা তুমি বন্ধ করে দাও। হলো। এবার ওর মধ্যে হাফের বেশি একটু তুলে রাখো,
হুম, এর মধ্যে।
না বাটিতে তুলে দাও। হুম, তো যে উপকরণটা আমরা এতক্ষণ ধরে ভাজলাম সেটা কিছুটা তোলা হয়েছে আর কিছুটা কড়ার মধ্যে আছে। তার মাঝখানে আমরা এই চাউমিনটাকে এখন দেবো। খুব কম কম করেই দিতে হবে যেন নাড়তে পারি আমি কড়ার মধ্যে খুব সুন্দর করে। মনে হয় দুবারে হয়ে যাবে, বুঝলে সাথী?
আচ্ছা
হ্যাঁ মা, দেখো তো একটা চাউমিন তুলে রাখার জন্য একটা গামলা দেখো তো। তো এবার এই চাউমিনের মধ্যে আমি দেবো আমার যতটা মনে হচ্ছে ঠিক প্রয়োজন মতো লবণ, চিনি একটু দেব। আর হাতটা পরিষ্কার করার পরে আমি সেই যে গুঁড়ো মশলা সাথে একটু আগে শিলে বেটে করলো তিন ধরনের মশলা, সেটা কিন্তু একটা পরিমাণ মতো দেব। এবং এই সব মশলা দেওয়ার আগে আমি পরিমাণ একটু কমই দেবো, পরে প্রয়োজনে আর একটু বাড়িয়ে দেবো। চাউমিনটা কিছুটা ভাজা হয়ে গেছে, এবার দেবো আমি সেই মাল্টি মশলাটা, অল্প একটু দেবো আর অল্প একটু পরের বারে দেবো।
ঠিক আছে।
হ্যাঁ, তো দর্শক বন্ধু, চাউমিন কিন্তু বেশ ভালোই ভাজা হয়েছে।
প্রথম খোলাটা আমার হয়ে গেছে, এবার দ্বিতীয় খোলা ভাজার পালা। এবার দ্বিতীয় খোলার জন্য আমি একটু সামান্য তেল দিয়ে নিলাম। আর এবারে চাউমিনটা ডাইরেক্ট দেবো, তারপরে গিয়ে অন্যান্য উপকরণগুলো আমি দেবো। লবণ, চিনি, মশলাটা দিয়ে দেবো। আর এবারে কিন্তু ভাজা উপকরণগুলো একটু পরে দেবো মনে হচ্ছে। কিছুটা চাউমিন ভাজা ভাজা লাগছে আমার কাছে, এবার আমি ভাজা উপকরণগুলো উপর থেকে দেবো। বাহ, খুব সুন্দর লাগছে তো সাথে।
হুম হুম একদম।
হ্যাঁ, ভালো লাগছে না? বাবা কোথায়, মা কোথায়, ডাকো।
হুম, ডাকছি। বাবা একটু ঘরের দিকে গেছে, মা এখানেই আছে।
দর্শক বন্ধু, আমার দ্বিতীয় খোলা ভাজা শেষ হয়ে গেছে। এবারে আমি আগে যে খোলাটি ভেজেছি সেটি এর মধ্যে ঢেলে দেবো, এই কারণে আগে একরকম মশলার পরিমাণ পড়েছে, পরের বার একরকম মশলার পরিমাণ পড়েছে। তো দুটো চাউমিন একসঙ্গে করলে কি হবে, ফ্লেভারটা একই রকম হবে, দুটো আলাদা আলাদা হবে না। যে কারণে আমি এই চাউমিনটাকে আবার ওর সঙ্গে একটু মিক্সড করে নেব। একেবারে আমার হয়ে গেছে শেষের পথে। এবারে দেবো আমি এতে মাল্টি মশলা দিয়ে একটু হালকা ঘেঁটে দেবো। তো বন্ধুরা, চাউমিন কিন্তু আমি ফাইনালি বানিয়ে ফেললাম। আর আমার মনে হচ্ছে এখানে আমি আমার কাজ শেষ করতে পারবো। এর পরের কাজটা কিন্তু সাথী করবে পরিবেশনটা।
না না, তুমি পরিবেশন করে দাও।
না না না, তুমি করবে না।
আরে না, তুমি ভালো পরিবেশন করতে পারো।
ও মা, কে করবে গো?
আমার কাছে দাও।
আচ্ছা তাহলে তুমি করো মা। আচ্ছা মা করবে। যেরকম
শোনা দিতে হবে।
বাবা শশা নেবেন?
কোনো অসুবিধা নেই। বাবার একটু দাঁতের সমস্যা আছে, শসা খেতে হবে না।
ও না
হুম, প্লেটটা দাও।
মার কম হয়নি তো মা?
না
আমারও তো একটু মাকে তুলে দাও তো।
না কম, আরে কম হবে না।
বাবা শুরু করো, শুরু করো বাবা।
সবাই একসঙ্গে বসি।
হ্যাঁ আমরা বসেইছি, দেওয়া হয়ে গেলে তুমি বসো বসো।
তোমার জলের পট, জল দাও আমার বল।
এই তো দিচ্ছি।
তুমি নিয়ে নাও। নুন আছে?
চাউমিনটা ভালো লেগেছে।
ভালো লেগেছে বাবা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
সব কৃতিত্ব তো তোমার জন্য, তুমি ডিম না আনলে হয়তো এত ভালো লাগতো না।
ডিম না হলে হয়।
আর মা আলু কুচে দিয়েছে, সাথী আমাকে প্রচুর হেল্প করেছে, সব কৃতিত্ব তোমাদের,
হ্যাঁ,
হ্যাঁ, অনেকদিন পরে কিন্তু চাউমিন খাওয়া হচ্ছে,
বৃষ্টি হচ্ছে তো, আমি ভাবলাম এই ওয়েদারে কি খাওয়া যায়। প্রত্যেকদিন তো সকালের রুটি তরকারি হয়, আজকের একটু এটা ভালো হয়েছে।
ভালো হয়েছে।
খুব সুন্দর বানিয়েছো।
না বিপ্লব তুমি বসো।
সবই তোমাদের কৃতিত্ব, আমি তো নিমিত্ত মাত্র। আমি চাউমিন বানিয়েছি, তো সকলে আমার প্রশংসা করবে, কিন্তু আমি মনে করি এখন আমি এই চাউমিন বানাইনি, সবাই মিলে আমাকে সাহায্য করেছে। সাথী কিছুটা, মা কিছুটা সাহায্য করেছে, বাবা তো করেইছে। মেনলি আমি মশলা টশলাগুলো কতটা কি দিতে হবে সেটা আমি করেছি। এবারে খেয়ে অ্যাকচুয়ালি যেটা মনে হচ্ছে সেটা আমি আপনাদেরকে জানাচ্ছি। আমাদের কাছে টমেটো সস নেই, তো টমেটো সসের যে অভাবটা সেটা আছে। পাতাকপি গাজর পড়লে যে ফ্লেভারটা আসার কথা ছিল সেটা আছে, কিন্তু এই চাউমিনটা এ একটা নিজের স্বাদ তৈরি করেছে। আলু, ডিম, পেঁয়াজ, লঙ্কা, রসুন আর মশলা দিয়ে যে স্বাদটা হওয়ার কথা সেটা হয়েছে। সামান্য একটু লবণ সম্ভবত বেড়েছে না কিন্তু মা? হুম, সামান্য একটু লবণ কম হলে ভালো হতো। বাকি এই চাউমিনটা নিজের মতো একটা স্বাদ তৈরি করেছে, বলা চলে এটা একটা গ্রাম বাংলা রেসিপি হয়েছে।
তো বন্ধুরা, আজকে সকালটা বৃষ্টির সঙ্গে বিপ্লব বাবুর হাতের ঘরোয়া চাউমিন খেয়ে সত্যি খুব ভালো লাগছে। মা, অনেকদিন পরে আজকে চাউমিনটা কিন্তু বেশ খেলাম। বৃষ্টি হচ্ছে তো বেশ কয়েকটা দিন ধরে, আর আজকে যেন একটু বেশি বৃষ্টি হচ্ছে। সেই সঙ্গে সঙ্গে বাবা কিন্তু আজকে আমাদের বাইরের কাছ থেকে ছুটি দিয়ে দিয়েছে যে এই বৃষ্টিতে ভিজে বাইরের কোনো কাজ করতে হবে না। আর তারপরেও বাইরের কাজ না থাকায় সবার একটু মুখরোচক খাবার খেতে ইচ্ছা করেছিল, তো সেই সঙ্গে সঙ্গে আমরা একটু চাউমিন বানালাম। সবাই সাহায্য করেছি, কিন্তু আমাদের হেড শেফ ছিল বিপ্লব বাবু, আমরা অ্যাসিস্ট্যান্ট শেফ। তো এইভাবেই আজকে সকালটাই শুরু করলাম। আর সেই সঙ্গে সঙ্গে বাইরের কাজকর্ম তো আপনাদেরকে দেখাতে পারলাম না। আর যারা প্রথমবারের জন্য এই ভিডিওটা দেখছেন তারা অনেকেই ভাবতে পারেন যে এটা রান্নার চ্যানেল, কিন্তু এটা রান্নার চ্যানেল না, এটা সাথী বিপ্লব ব্লগ। আমাদের প্রতিদিনের দৈনন্দিন যে কাজকর্ম, জীবনযাপন, আমরা যেভাবে অতিবাহিত করে চলি সেটাই আমরা এখানে শেয়ার করি। তো অনেক গল্পগুজব হলো, একটু খাওয়া দাওয়া হলো, তো সেই সাথে সাথে আজকের পর্বটা এখানেই শেষ করছি। আর যারা এতক্ষণ ধরে পর্বটা ধৈর্য ধরে দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের প্রতি খেয়াল রাখবেন। নমস্কার।